দুনিয়াটা, দুনিয়ার জীবনটা হলো খেলতামাশার জীবন, কিচ্ছু না। এই দুনিয়াটা খেলতামাশা ছাড়া কিচ্ছু না। দুনিয়ার জীবনটা হলো খেলতামাশা ছাড়া আর কিচ্ছু না। আসল জীবনটা হলো আখিরাতের জীবন। কি বলেন? দুনিয়ার জীবন এটা জীবন নয়, পরীক্ষিত জীবন। আসল জীবন হলো আখিরাতের জীবন। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার এই জীবনটা খেলতামাশা ছাড়া আর কিচ্ছুই হতে পারে না। আরে দুনিয়ার জীবন তো জীবনই নয়, আসল জীবন হলো আখিরাতের জীবন। পরীক্ষিত জীবন হলো আখিরাতের জীবন। দুনিয়াটার জীবন, এই জীবনের কোনো মূল্য নেই, দুনিয়ার জীবনটার কোনো দাম নেই। আখিরাতের জীবনটাই হলো মূল্যবান এবং দামি। আখিরাতের তুলনায় দুনিয়ার মূল্য সামান্য পরিমাণ। আখিরাতের তুলনায় দুনিয়ার মূল্য সামান্য পরিমাণ। অনেক বড় সমুদ্রের পানির মধ্য থেকে এক ফোঁটা পানি যেমন, ঠিক তেমনিভাবে দুনিয়ার মূল্যটাও তেমন। আখিরাতের তুলনায় দুনিয়ার মূল্য অনেক কম, অনেক কম। দুনিয়ার সুখ এই সুখ নয়, দুনিয়ার সুখ হলো সামান্য পরিমাণ। দুনিয়ার শান্তি, দুনিয়ার সুখ হলো সামান্য পরিমাণ। আরে যদি কেউ বান্দা যদি তাকওয়া অবলম্বন করে, তাকওয়া অবলম্বন করে, তাহলে আখিরাতে তার জন্য অসংখ্য অগণিত সুখ আল্লাহ পাক রেখে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। কুল মাতাউদ দুনিয়া কলিল ওয়াল আখিরাতু খায়রুল লিমান ইত্তাকা ওয়া লা তুযলামুনা ফাতিলা। দুনিয়ার সুখ শান্তি এটা সামান্য পরিমাণ, আর আখিরাতের সুখ অসংখ্য অগণিত। যারা তাকওয়া অবলম্বন করবে, আল্লাহ আল্লাহ তাআলার প্রিয় মাহবুব বান্দা হবে, তাদের জন্য আল্লাহ রেখে দিয়েছে জান্নাতে অসংখ্য অগণিত সুখ শান্তি আল্লাহ জান্নাতে রেখে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। এজন্য রসুল বলে দুনিয়াটা হলো ধোঁকা, দুনিয়াটা হলো ধোঁকা, দুনিয়াটা মানুষদেরকে ধোঁকা দেয়, এই দুনিয়াটা মানুষদেরকে ধোঁকা দেয়। আমি আপনি দুনিয়ার লোভ লালসায় পড়ে আমি আপনি আখিরাতকে ভুলে গিয়েছি। দুনিয়ার লোভ লালসায় পড়ে, দুনিয়ার মায়ায় পড়ে আমি আপনি আখিরাত ভুলে যাচ্ছি। কিন্তু মনে রাখবেন, এই পৃথিবী ছেড়ে, পৃথিবীর মায়া ছেড়ে একদিন আমাদের সকলকেও চলে যেতে হবে। পৃথিবীর সমস্ত জিনিসের মায়া ছেড়ে আমাকে আপনাকে একদিন এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়াটা হলো স্বার্থপর, এই দুনিয়া কাউকে থাকতে দেয় না। আমার বাবা ছিল, বাবাকেও থাকতে দেয় না এই দুনিয়াতে। দাদা আমাদের মতো জীবিত ছিল, এই দুনিয়াটা আমার দাদাকেও থাকতে দেয় নাই। আমার দাদিও দুনিয়াতে বেঁচে ছিল, এই দুনিয়াটা আমার দাদিকেও থাকতে দেয় নাই। আমার নানা যান দুনিয়াতে ছিল, এই দুনিয়াটা আমার নানাকেও থাকতে দেয় নাই। আমার নানি বেঁচে ছিল, এই দুনিয়াটা আমার নানিকেও এই দুনিয়াতে থাকতে দেয় নাই। দুনিয়াটা হলো ধোঁকা, দুনিয়াটা হলো এক, দুনিয়াটা হলো স্বার্থপর। এই দুনিয়াতে কেউ থাকতে পারে না। যদি থাকতেই পারতো, পয়গম্বরদের জামার ইতিহাস ইতিহাস ঘাটলে দেখা যায় অনেক অনেক সম্পদওয়ালা ছিল, অনেক অনেক দামি লোক ছিল, অনেক অনেক ধন সম্পদ ক্ষমতাওয়ালা ছিল, তারাও কিন্তু এই দুনিয়া তাদেরকেও কিন্তু থাকতে দেয় থাকতে দেয় নাই। তার মানে দুনিয়া, দুনিয়াটাই হলো স্বার্থপর, দুনিয়াটা হলো ধোঁকা। এই ধোকার মধ্যে আমি আপনি বসবাস করতেছি। দুনিয়ার জীবনটা হলো খেলতা বাসা ছাড়া আর কিচ্ছু হতে পারে না। আরে দুনিয়ার জীবন তো জীবন নয়, দুনিয়ার জীবন ছাড়া আখিরাতের জীবনটাই হলো আসল জীবন, পরীক্ষিত জীবন আখিরাতের জীবন। কারণ দুনিয়ারও শেষও আছে, শেষও আছে, শুরু, দুনিয়ার শুরু আছে, শেষও আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা তুমি দুনিয়াতে গিয়ে আমাকে কেমনে ভুলে গেলে? তোমার তো একদিন অস্তিত্বই ছিল না, তোমার নাম গন্ধ পর্যন্ত তোমার ছিল না। আমি আল্লাহ তোমাকে একটা ঠিকানা দিয়েছি, তোমাকে একটা নাম দিয়েছি, জেসেম দিয়েছি। এই দুনিয়াতে এসে তুমি আমাকে কেমনে ভুলে গেলে বান্দা? যেই তুমি তোমার কোনো নামগন্ধই ছিল না, মানুষ চিনতেই পারতো না, আমি আল্লাহ তোমাকে দুনিয়াতে পাঠাইলাম, দুনিয়াতে আসার পর কেমনে আমাকে ভুলে গেলে বান্দা? তুমি মায়ের রেহেমের মধ্যে ছিলে, পেট পেটের মধ্যে ছিলে, সেখানে তোমার খোঁজখবর নেওয়ার মতো কোনো মানুষ ছিল না আমি আল্লাহ ছাড়া। মায়ের রেহেমের মধ্যে তুমি ছিলে, তোমার খাবারের খোঁজখবর, ভালো আছো না মন্দ আছো এই খবর নেওয়ার কেউ ছিল না। আমি আল্লাহ ওখান থেকে তোমাকে রেজেক দিয়েছি, তোমাকে দেখভাল করেছি, তোমাকে দুনিয়াতে পাঠাইলাম। দুনিয়াতে আসার পর তুমি কেমনে আমাকে ভুলে গেলা? আল্লাহ কুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। দুনিয়ার লোভ লালসা সম্পদ তোমাকে কবর পর্যন্ত আল্লাহকে ভুলে দিবে। আমি আপনার যে রাস্তায় দৌড় পারতেছি, আমি আপনার যে রাস্তায় পা দিয়েছি, এ রাস্তায় যদি আমি আপনার দৌড় দিতেই থাকি মরণ পর্যন্ত এই রাস্তার থেকে বের হতে পারবো না যদি চেষ্টা না করি। আল্লাহ বলে তোমাকে দুনিয়ার লোভ লালসা, টাকা পয়সা, সম্পদ তোমাকে কবর পর্যন্ত আল্লাহকে ভুলে দিবে। তার মানে আমি আপনি যে দুনিয়ার লোভ লালসায় পড়ে গেছি, দুনিয়ার মায়ায় পড়ে গেছি, আরে বান্দা, দুনিয়ার মায়া অদ্ভুত ভয়ঙ্কর একটা জিনিসের নাম। যে ব্যক্তি এই দুনিয়ার মায়ায় পড়েছে সে দুনিয়াও বরবাদ হয়ে গেছে, তার আখিরাতও বরবাদ হয়ে গেছে। কে বলেন? দুনিয়ার মায়া বড় অদ্ভুত ভয়ঙ্কর জিনিস। এই দুনিয়ার মায়ায় যে পড়েছে তার দুনিয়াও শেষ, আখিরাতও শেষ, দুনিয়াও বরবাদ, আখিরাতও বরবাদ। আল্লাহকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আমি আপনি যে প্রতিযোগিতায় নেমেছি, এই প্রতিযোগিতায় আমি আপনি জয় হতে পারবো না, দুনিয়াও বরবাদ হয়ে যাবে, আমার আখিরাতও বরবাদ হয়ে যাবে। কারণ যেই দৌড় দিয়েছি এই দৌড়ের মধ্যে আমাকে আল্লাহকে ভুলে দেওয়া হয়েছে, দুনিয়ার লোভ লালসা আমার মধ্যে ঢুকে পড়েছে। যখন আমার মধ্যে দুনিয়ার লোভ লালসা পড়ে ঢুকছে তখন আমি আল্লাহকে ভুলে গেছি, রাসূলকে ভুলে গেছি। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার এই সমস্ত মিথ্যা মায়া ছেড়ে তোমাকে আমাকে একদিন চলে যেতে হবে।
এ দুনিয়ার মিথ্যা মায়ায় আমি আপনি থাকবো না চিরকাল, একদিন আমাকে আপনাকে দুনিয়ার মায়া ছেড়ে চলে যেতে হবে। এটাই বাস্তব, এটাই সত্য কথা, এটাই বাস্তব, এটাই সত্য। অতএব তুমি তোমার আমল দ্বারা জীবনটাকে সাজিয়ে নাও, কোরআন এবং হাদিস দ্বারা তোমার জীবনটাকে তুমি সাজিয়ে নাও, কারণ এই আমল এবং কোরআন হাদিসের এই সাজ সাজসজ্জায় তোমাকে আখিরাত পর্যন্ত নিয়ে যাবে, আর আখিরাতে গিয়ে তুমি সুখ শান্তিতে থাকতে পারবে। বলুন সুবহানাল্লাহ।